হ্যাঁ, নমস্কার, আমার নাম পিঙ্কি দাস। আমি বর্তমানে মুর্শিদাবাদের কান্দি ব্লকে রেভিনিউ ইন্সপেক্টর হিসেবে কর্মরত আছি। এর আগে আমি 2016 সালের গ্রুপ সিতে ক্লার্ক হিসেবে জয়েন করেছিলাম। এখন আমি 2021 সাল থেকে এই পোস্টটা হোল্ড করে আছি। তো 2022 সালে যে group C WBCS group D ইন্টারভিউটা হচ্ছে, তো আমি কালকে সেই ইন্টারভিউটা অ্যাটেন্ড করেছি, অর্থাৎ 2 ডিসেম্বর 2025-এ কালকে আমি এই ইন্টারভিউটা অ্যাটেন্ড করে এলাম। তো সেই ইন্টারভিউটা দিয়ে আমার যে অভিজ্ঞতা হলো, সেই অভিজ্ঞতাটাই তোমাদের কাছে আমি আজকে শেয়ার করতে এলাম। সেটা হলো, কালকে যে অভিজ্ঞতা ইন্টারভিউটা দিয়ে আমি অভিজ্ঞতাটা হলো আমার, সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করতে এলাম। সেটা হলো, এমসিকিউ পড়ে কিন্তু WBCS এ সফলতা আসবে না। WBCS সফল হতে গেলে তোমাদের কিন্তু যে কোনো সাবজেক্ট, সব সাবজেক্টে তোমাদের কনসেপ্ট কিন্তু দারুণভাবে ক্লিয়ার থাকতে হবে। এবার জানো তোমরা 2025 সাল থেকে আমাদের ডেসক্রিপটিভ হয়ে যাচ্ছে WBCS, তো সেখানেও কিন্তু তোমাদের কনসেপ্ট ক্লিয়ারেন্স কিন্তু খুব জরুরি। তো তোমরা যারা নতুন WBCS পরীক্ষা দিচ্ছ বা তোমরা দু তিনবার যারা দিয়েছো, হয়তো সফল হয়েছে বা হওনি, তো যারা বাজারে হয়তো ভালো বই খুঁজছো, যে বাংলা ভার্সনে একটা ভালো বই পেলে যেখানে কনসেপ্টগুলো খুব ভালোভাবে ক্লিয়ার করা আছে, তো আমি তোমাদের সেই জন্য কিছু বই সাজেস্ট করতে চাই, যেটা আমিও পড়েছি। স্যার আমাকে এবং স্যারের কাছ থেকে আমি তাহলে তোমরা যারা বাজারে বই খুঁজছো, তা তোমাদেরকে আমি কিছু বই সাজেস্ট করতে চাই, তোমরা এই বইগুলো দেখতে পারো কনসেপ্ট যদি ক্লিয়ার করতে চাও তাহলে। যেমন প্রথমে আমি বলতে চাই স্যারের এই বইটা, এই বইটাতে কিন্তু 30,000 MCQ এখানে স্যার কভার করেছেন, যেটা কিন্তু শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারত জুড়ে যত পরীক্ষা হচ্ছে সব পরীক্ষার কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন স্যার এখানে আপডেট করে রেখেছেন। এরপরে যে বইটা তোমরা দেখতে পারো সেটা হলো এই বইটা। এই বইটা হচ্ছে WBCS এবং IAS এর জন্য ইতিহাস বই, যেখানে কিন্তু ইতিহাসের সমস্ত কনসেপ্ট এবং যে কনসেপ্টগুলো তুমি হয়তো অনলাইনেও খুঁজে পাবে না, সেইগুলো এইখানে কিন্তু তোমরা খুব ভালোভাবেই পেয়ে যাবে। তো এই বইটা তোমরা যদি ইতিহাসে কেউ ভেবে থাকো যে অপশনাল নেবে বা ইতিহাসে ভালো নাম্বার স্কোর করবে, তাহলে এই বইটা তোমরা দেখতে পারো। এরপরে যে বইটা বলবো সেটা হচ্ছে এই বইটা। এই বইটাতে কনসেপ্ট ক্লিয়ার করার পরে তোমরা যদি প্র্যাকটিস সেট করতে চাও তাহলে প্রিলিমিনারির জন্য স্যার বাংলাতে এবং মেন্সের জন্য ইংলিশে কিন্তু প্র্যাকটিস সেট এখানে রয়েছে, তোমরা কিন্তু এই বইটাকেও দেখতে পারো। এরপরে হচ্ছে এটা ভূগোলের জন্য। ভূগোলের জন্য স্যার কিন্তু এখানে দুর্দান্ত কনসেপ্ট ক্লিয়ার করে রেখেছে। বাংলা ভার্সনে একটা ভালো ভূগোল বই কিন্তু এটা তোমরা হাতের কাছে রাখতে পারো। এরপরে দেখো এটা হচ্ছে আমাদের সংবিধান। সংবিধান বইটাও স্যার অসাধারণ করেছে বাংলা ভার্সনে। এই বইটাতে তুমি বাংলা ইংলিশ সমস্ত রকম ভাবে সমস্ত কনসেপ্ট কিন্তু এখানে স্যার খুব ভালোভাবে ক্লিয়ার করেছেন এবং এখানে MCQ রয়েছে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও কিন্তু স্যার এখানে অ্যাড করে রেখেছে। এরপরে যেটা হচ্ছে সেটা বলবো কম্পিটিটিভ বিজ্ঞান, যেটা হচ্ছে মানে এখানে বায়োলজি, ফিজিক্স এবং কেমিস্ট্রি তিনটেই কিন্তু বাংলাতে স্যার খুব ভালোভাবে সিলেবাস ওরিয়েন্টেড এখানে কিন্তু ক্লিয়ার করা আছে এবং কভার করা আছে। এরপরে বইটা হলো যেটা হচ্ছে স্ট্যাটিক জিকে, এটাও একটা ভাইটাল আমাদের WBCS এর জন্য, যেখানে বাংলার ঐতিহ্য এবং সংস্কৃতি কিন্তু স্যার অ্যাড করে রেখেছে। তো এই বইটাও কিন্তু তোমার স্ট্যাটিক জিকের জন্য তো অবশ্যই। এর পরবর্তীকালে যে আমাদের সিলেবাসে নতুন অ্যাড হয়েছে বাংলার ঐতিহ্য, সেটাতে কিন্তু আমাদের খুব দারুণভাবে হেল্প করবে। এরপরে বইটাতে আসি, এটা হচ্ছে অপশনাল। যদি কেউ মনে করো যে ইতিহাস অপশনালে হচ্ছে তুমি WBCS এ পরীক্ষা দিতে চাও, তাহলে অপশনালের জন্য কিন্তু ইতিহাসের এই বইটা কিন্তু অসাধারণ বই, যেটা তুমি হাতের কাছে রাখতে পারো। এরপরে যে বইটা বলবো, কেউ মনে করো যে জানা স্যারের সঙ্গে যোগাযোগ করবে, তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো।